নারা ফুড কর্নারে প্রথমবার চপস্টিকে লাঞ্চ। নারা স্টেশনে নামতেই আমাদের সবার একটাই অবস্থা, খিদেতে পেট একদম বাজছে। তাই দৌড়ে চলে গেলাম ফুড কর্নারে। ঢুকেই প্রথম শক, এ কি খাবার রে বাবা! একদিকে কাঁচা মাছ, অন্যদিকে কাঁচা ভাত, আর কিছু খাবার দেখতে এত অদ্ভুত যে আমরা নিজেরাই বললাম, এটা খাবার নাকি সায়েন্স প্রজেক্ট? আমরা তিনজনই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার পরীক্ষা শুরু করলাম। এটা র, এটা ক্রিপি, এটা নড়ছে নাকি? যা হোক, খেতে তো হবেই, না হলে নাড়াতে অচেতন হয়ে যাব। তাই safe safe কিছু আইটেম বেছে নিলাম। তারপরই শুরু হলো আমাদের জীবনের প্রথম Chopstick challenge. চামচ কাটা নেই, শুধু দুইটা কাঠি। কিন্তু সত্যি বললে চপস্টিক দিয়ে প্রথমবার খাওয়া দারুণ অভিজ্ঞতা, আর স্বাদও খুবই ভালো ছিল। অবশেষে আমরা লাঞ্চ শেষ করে ফুল এনার্জিতে প্রস্তুত পরের অ্যাডভেঞ্চারের জন্য। পুরো মজার দৃশ্য মেইন ভ্লগ ভিডিওতে আছে, নিচে লিঙ্ক থাকবে। নেক্সট শর্টে আসছে নারার আরেক দারুণ মুহূর্ত।